সুখবর সুখবর, ইতালির ফ্লুসির সুখবর নিয়ে চলে আসলাম। আমরা কিন্তু বলছিলাম যে আপনারা কিন্তু দুই একদিনের ভিতরে ইনশাল্লাহ সুখবর পেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করবো, আপনারা তো থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝে গেছেন আমি কী বলতে চাচ্ছি। আপনারা কিন্তু অনেকে প্রশ্ন করছিলেন যে ভাই আমাদের ইতালির ফ্লুসি 2024 সালে আমরা যারা জমা করছি এগ্রিকালচার, স্পন্সর, ডোমেস্টিক এগুলো কবে থেকে উঠবে এবং এগুলোর কী আপডেট এবং এই শহরের ওই শহরের বা এই শহরগুলি নিয়ে একটু আপডেট দেন যে ভাই কী অবস্থা এখন আছে আমরা বর্তমানে, আমাদের এগুলো কবে উঠবে বা কী আসে বিষয়, অনেকদিন হয়ে গেল। আর ইটালির গভর্নমেন্ট কিন্তু আপনারা জানেন যে এগুলো 20 থেকে 90 দিনের ভিতরে কিন্তু ইনশাল্লাহ এইগুলো ওঠার একটা ডিক্লেয়ার দিয়ে দিচ্ছে যে খুব দ্রুত এগুলো উঠবে। কিন্তু এখন 2 মাস হয়ে গেছে ইনশাল্লাহ, এখন ইনশাল্লাহ দ্রুতই উঠবে। আমরা কিন্তু বলছিলাম যে জুন জুলাই মাসে ইনশাল্লাহ ঢালাকার পেয়ে যাবেন এবং বিশেষ করে মে মাসের লাস্ট উইক থেকে কিন্তু ইনশাল্লাহ উঠবে। এখন কিন্তু ইনশাল্লাহ টুকটাক উঠতেছে, আপনারা একটু খবর নিয়ে দেখবেন। আপনাদের যদি কোনো রিলিফ থাকে অবশ্যই আপনারা খবর নেবেন যে ইনশাল্লাহ টুকটাক নুলাস্ত উঠতেছে। এবং আজকে যেই এই নুলাস্ত উঠতেছে সেটা কোন কোন ক্যাটাগরি সেটাই বলবো। কিন্তু আপনারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেই, ভালো লাগলে ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। যে সুখবরটা নিয়ে আপনাদেরকে আমি বলতে চাচ্ছি সেটা হলো যে আজকে ইতালির ফ্লুসি এগ্রিকালচার কোঠার অনেক শহর থেকে উঠছে ইনশাল্লাহ। আজকে আপনারা একটু খবর নিয়ে দেখবেন, মোটামুটি অনেক শহর থেকে নুলস্ত উঠছে ইতালির ফ্লুসি এগ্রিকালচার কোঠার। 2 থেকে 5 মিনিট ভিতরে যারা আছেন তাদেরগুলো উঠছে ইনশাল্লাহ। এবং আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই 5 মিনিটের পরও যারা আছে তাদেরগুলো উঠবে। এখন কিন্তু অনেক কন্ট্রোল করা হচ্ছে, অনেক যাচাই করা হচ্ছে। এবং আজকে যেই শহর থেকে নুলস্তাগুলো উঠছে সেটা হলো যে আপনার আমি বলতে চাচ্ছি সেটা হলো কমো শহর থেকে উঠছে, বিল্লো শহর থেকে উঠছে, তারপর উঠছে আপনার বাড়ি শহর থেকে, আনকোনা শহর থেকে, সালের্নো শহর থেকে, পারমা শহর থেকে এবং পাদোভা শহর থেকে উঠছে। আজকে বেশ কয়েকটা শহর থেকে নুলস্ত উঠছে। এবং বিশেষ করে এগুলো হলো সব আপনার 2 থেকে 5 মিনিটের ভিতরে যাদেরগুলো জমা পড়ছে, মোটামুটি মনে ধরে রাখতে পারেন যে 1 থেকে 5 মিনিট ভিতরে যারা জমা করছেন ইনশাল্লাহ তাদেরগুলো উঠছে টুকটাক। আশা করা যাচ্ছে যে আগামী সপ্তাহ থেকে ইনশাল্লাহ 5 মিনিটের পরও যারা জমা করছেন তাদেরগুলো উঠবে। এটা ছিল আজকে আপনাদের জন্য সবচেয়ে বড় একটা সুখবর যে এগ্রিকালচার কোঠা যারা জমা করছেন, বিশেষ করে দূর দূর প্রান্তের যে শহরগুলো, রোম শহরের সিটি আর নেপল শহরের থেকে বাইরে যারা জমা করছেন তাদেরগুলো আগে উঠতেছে। এবং পর্যায়ক্রমে ইনশাআল্লাহ খুবই দ্রুত রোম শহরের এবং মিলানো শহরের, মামতুয়া শহরের আর নেপোলি শহরের, ভেনিজিয়া শহরের এগুলো উঠবে ইনশাআল্লাহ। এগুলো কিন্তু উঠছে আগে পর দুইটা একটা দুইটা একটা করে উঠছে, আজকেও উঠছে। এগুলো শহর থেকে দুইটা একটা দুইটা একটা করে উঠছে, আমি যে শহরগুলোর নামগুলো বললাম। কিন্তু আশা করা যাচ্ছে যে কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ আরও ঢালা করে উঠবে। আজকে যা না উঠছে ইনশাল্লাহ এই কিছুদিনের ভিতরে দেখবেন যে ইনশাল্লাহ ঢালা করে উঠবে, আপনারা সব জায়গাতে খবর পাবেন। এখন আমি বলতে চাচ্ছি আপনারা কিভাবে জমা করছেন সেটা আমি জানি না। যদি আপনার মালিক ভালো হয়ে থাকে, যদি ঠিক মতো যদি জমা করে থাকেন ইনশাল্লাহ আপনারা দ্রুত নুলস্তা পেয়ে যাবেন। এবং ইনশাল্লাহ আপনার নুলস্তা ওঠার পর আপনার দ্রুত অ্যাপয়েন্টমেন্টও পেয়ে যাবেন এবং দ্রুত ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন।
বিষয়টা হয়তো তাহলে আপনারা বুঝতে পারছেন যে ইনশাআল্লাহ ইতালির ফ্লুসি আজকে এগ্রিকালচার কোটা অনেকগুলো শহর থেকে উঠছে এবং আশা করা যাচ্ছে যে খুব দ্রুত, খুবই দ্রুত আরও অন্যান্য শহর থেকে উঠবে এবং সেটার আপডেট আপনারা দ্রুত পেয়ে যাবেন। আর আপনাদের যদি এই রিলেটিভ নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আমার একটা ফেসবুক পেজ আছে sheikh Shovon world, যদি ওখানে আমাকে পার্সোনাল ইনবক্স করেন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কিন্তু আপনারা আমাকে আরেকটা প্রশ্ন করেন যে ভাই এই শহরের বা ওই শহরের ভাই কী অবস্থা একটু আপডেট দেন ভাই। আর সব শহর তো নিউজ তো আমাদের কাছে থাকে না, আমাদের কাছে যে নিউজগুলো থাকে বা আমরা যে নিউজ যেই শহরের নিউজগুলো নিতে পারি সেইগুলো আপনাদেরকে আপডেটটা দিই আমরা। এখন আপনি ওই শহরের আপডেট চাচ্ছেন, সেই আপডেটটা আমার কাছে তো নাই ভাই, আমি কীভাবে দেবো বলেন? আমার কাছে যে শহরের আপডেটটা থাকে আমি এটা শিওর হই, কনফার্ম হই, তারপর আপনাদের কাছে একটা আপডেট দিই। বিষয়টা হয়তো তাহলে আপনারা বুঝতে পারছেন। এই জন্য আমি বলবো যে আপনারা হয়তো অনেকে প্রশ্ন করেন যে ভাই এই শহরের কী অবস্থা ভাই, যদি আপডেটটা না আপনাদের কাছে যদি আর না দিতে পারি আপনারা কেউ কিছু সেটা মনে করবেন না। কারণ এখানে ইটালিতে অনেকগুলো শহর আছে ভাই, কোন শহরে এত নলেজ তো বা এত এই তো আমাদের কাছে আপডেট আসে না। আমরা কিছু কিছু ভালো ভালো শহর থেকে আমাদের আপডেট আসে, তারপর আমরা অনেক চেষ্টা করি অন্য অন্য শহর সব শহর থেকে আপডেট নেওয়ার জন্য। যতটুকু আমরা আপডেট পাই ততটুকু আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি। বিষয়টা হয়তো ক্লিয়ার আমি কী বলতে চেয়েছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন অনেক উপকৃত হবে, অনেকে দেখছে অনেক কিছু জানতে পারবে। আর আপনারা যদি ইতালির এবং বিশেষ করে রোমানিয়া এবং সার্বিয়া যদি কোনো রানিং আপডেট পেতে চান ইউরোপ বিষয়ে সম্পর্কে, আমি বলবো যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ দ্রুত আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।